হুগলির Dhaniakhali ব্লকের অন্তর্গত চারাবাগান মোড়ে গত শুক্রবার রাতে পথ দুর্ঘটনায় এক শিশুর মৃত্যু হয়। তারই পরিপ্রেক্ষিতে শনিবার রাতে রাস্তা অবরোধ করে, 17 নম্বর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় মানুষরা। আজ 48 ঘন্টা কাটতে না কাটতেই প্রশাসনের তরফ থেকে চারাবাগান, ব্রাহ্মণপাড়া এবং মদনমোহনতলা তিনটি পয়েন্টে বাম্পার তৈরি করে দেওয়া হয়। এতে এলাকার সাধারণ মানুষ খুশি।